নমস্কার বন্ধুরা, For world famous লাভারে আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আমি আমার এইখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমার মেয়ের এখন বয়স 6.5 মাস। 5 মাস থেকে একটু একটু করে বাবা বলা শুরু করেছে। তোমাদের বাড়িতে যদি শিশুরা থাকে, ওরাদের কি মুখে প্রসাদের আগেও কি এরকম শরীর খারাপ হয়, একটু কমেন্টে জানাবে। আর ও হয়েছে 17ই ফেব্রুয়ারি, এখনও মুখে প্রসাদের দিন ঠিক করতে পারিনি, কারণ ও খুব শরীর খারাপ এখন হচ্ছে। তাই তোমরা বলবে তো যে 200 দিনের মধ্যে কি মেয়েদের মুখে প্রসাদ দিতে হয় না 200 দিনের পরে, এটা একটু জানাবে। আমার জানা নেই, তাই তোমাদেরকে থেকে আমি জানতে চাইছি। এই 6.5 মাসেও একদমই কিছুই খেতে চাইছে না। আর বাইরের খাবার এখন আমি শুরু করিনি, যেহেতু মুখে প্রসাদ হয়নি। তো ফর্মুলায় মিল্ক খাচ্ছে, বেস্ট মিল্ক খাচ্ছে। তো ডাক্তারকে দেখিয়েছিলাম, ডাক্তার বলল যে এটা স্বাভাবিক, ওটা কোনো প্রবলেম নয়। তাও আমি বলছি তোমাদের যদি বাড়িতে শিশুরা থাকে, ওরাও কি এরকম করছে, বা ঘরোয়া কোনো টিপস থাকলে একটু আমাকে কমেন্ট করে জানিও যে কি করলে ও একটু খাওয়া দাওয়া স্বাভাবিক হবে, এইটা একটু জানিও তোমরা। আর আমার মেয়ে দেখেছো খুব পাকা বুড়ি, ওর নাম লিটিল গোল। তোমরা ওকে অনেক অনেক ভালোবাসা দিও এইভাবে। আর নিশ্চয়ই ও তোমাদের ভালোবাসা আরও সুন্দর সুন্দর ভিডিও করবে। আর আমার মেয়ে খুব ভিডিও করতে ভালোবাসে, ফোনের সামনে এলেই বেশ হাসি মজা পায় ভিডিও করার জন্য। তো সারাক্ষণ যে ফোনে হাত দেয় এরকম নয়, কিন্তু যখনই ভিডিও করব বলি তখন ও কিন্তু ভিডিও করার জন্য প্রস্তুত থাকে। তাই আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আগামী দিন আসতে থাকবে তোমাদের ভালোবাসায়। ও ছোট থেকে একদমই ঘুম কম, এখনও পর্যন্ত সেই রাত 5টা পর্যন্ত জেগে থাকে। তো 5টার পরে যা ঘুমায় 10টা 11টা পর্যন্ত, সকাল 10টা 11টা পর্যন্ত ঘুমোয়। এরপরে আর ঘুমোতে চায় না, ঘুমটা খুবই কম। সেই কারণে ওর বেড়ে ওঠাটাও ঠিকঠাক হচ্ছে না। তো ঘুমোতে বেশি পারে, তার জন্য কিছু টিপস থাকলে এটাও জানিও। আর আমি যে সমস্ত ভিডিও দিচ্ছি ওই ভিডিওগুলোর মধ্যে থেকে আর কীরকম ভিডিও তোমরা চাইছো বা কীরকম ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে, সেইটা একটু কমেন্টে ভিডিও করব। তো এইভাবে পাশে থেকো। আর আমার মেয়ে কীরকম খেলা করছে, আর বাবা বাবা বারবার বলছে, তো এটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর আমার চ্যানেলটি সবাইকে শেয়ার করে দাও বেশি বেশি করে।